চিকিৎসা বিজ্ঞানের এক অসাধারণ কীর্তি গড়েছে ব্রিটেনের চিকিৎসকরা। এক শিশুর দুইবার জন্ম শুনতে অবিশ্বাস্য মনে হলেও বাস্তবেই এমন বিরল ঘটনা ঘটেছে। মানবদেহের জটিলতা, আধুনিক প্রযুক্তির প্রয়োগ এবং এক দম্পতির অগাধ আস্থার ফলে সম্ভব হয়েছে এই অসম্ভবকে সম্ভব করা। ঘটনাটি লুসি জন র্যাডক্লিফ নামের বত্রিশ বছর বয়সী এক নারীর। তিনি যখন তিন মাসের অন্তঃসত্ত্বা, তখন একটি সাধারণ আল্ট্রাসাউন্ড পরীক্ষায় ধরা পড়ে যে তার ডান ডিম্বাশয়ে ক্যান্সার হয়েছে। স্বাভাবিকভাবেই এই খবর লুসি ও তার স্বামী অ্যাডামের জীবনে যেন বজ্রাঘাতের মতো নেমে আসে। চিকিৎসকরা দ্রুত বুঝতে পারেন, শুধু লুসির জীবনই নয়, তার গর্ভে থাকা শিশুটির ভবিষ্যৎও হুমকির মুখে। ক্যান্সার যদি চিকিৎসা ছাড়াই ছড়িয়ে পড়ে তবে তা মারাত্মক হতে পারে। আবার গর্ভস্থ সন্তানের কারণে কেমোথেরাপি কিংবা বড় কোনো অস্ত্রোপচারও তখনই করা সম্ভব ছিল না। একদিকে মার জীবন, অন্যদিকে অনাগত শিশুর প্রাণ, এজন্য এক ভয়ানক দোটানার গল্প। তবে এখানেই আসে ইতিহাস গড়ার সিদ্ধান্ত। ক্যান্সার বিশেষজ্ঞ ডক্টর সোলেইমানি মাজদের নেতৃত্বে একদল চিকিৎসক সাহসী এক প্রস্তাব নিয়ে আসেন, একটি অত্যন্ত জটিল ও ঝুঁকিপূর্ণ পদ্ধতি। এই প্রক্রিয়ায় মাতৃগর্ভ থেকে জরায়ু ও গর্ভস্থ শিশুটিকে অস্থায়ীভাবে সরিয়ে ক্যান্সার আক্রান্ত অংশ অপসারণ করা হয়। এরপর আবার জরায়ু প্রতিস্থাপন করে শিশুটিকে তার স্বাভাবিক সময় পর্যন্ত মাতৃগর্ভে বহন করা হয়। এই চিকিৎসা পদ্ধতিটি পৃথিবীতে হাতে গোনা কয়েকবার মাত্র প্রয়োগ করা হয়েছে এবং তার প্রতিটিতেই ছিল চরম সতর্কতা ও উচ্চ ঝুঁকি। তবে লুসি ও অ্যাডাম চিকিৎসকদের ওপর ভরসা রাখেন। অক্টোবরে সফলভাবে অস্ত্রোপচার সম্পন্ন হয়। পরিশেষে জানুয়ারি মাসে শিশুটির প্রকৃত জন্ম হয়। নাম রাখা হয় র্যাফার্টি আইজ্যাক। চিকিৎসকরা বলছেন, শিশুটি আসলে যেন দুইবার জন্মেছে, একবার অস্ত্রোপচারের সময়, আবার একবার স্বাভাবিক প্রসবের মাধ্যমে। শিশুর জন্মের মুহূর্তটি বর্ণনা করতে গিয়ে বাবা অ্যাডাম বলেন, যত যন্ত্রণার মধ্য দিয়ে আমরা গিয়েছি, সবকিছু ম্লান হয়ে গিয়েছিল যখন আমাদের সন্তানকে প্রথমবার কোলে নিলাম। এটা ছিল এক অলৌকিক অনুভূতি যা ভাষায় প্রকাশ করা যায় না। লুসি নিজেও জানিয়েছেন, আল্ট্রাসাউন্ড পরীক্ষার আগে তিনি শরীরে কোনো অস্বাভাবিকতা অনুভব করেননি। তাই সময় মতো রোগ ধরা পড়া এবং সঠিক সিদ্ধান্ত নেওয়ার সুযোগ পাওয়ায় তিনি নিজেকে ভাগ্যবান মনে করেন। তিনি বলেন, আমি কেবল বেঁচে আছি না, আমার সন্তানকেও পৃথিবীতে আনতে পেরেছি। এটাই আমার জীবনের সবচেয়ে বড় প্রাপ্তি। এই ঘটনাটি শুধুই একটি পরিবারের সাহসিকতার কাহিনী নয়, বরং চিকিৎসা বিজ্ঞানের এক যুগান্তকারী অর্জনও বটে। ডিম্বাশয়ের ক্যান্সার যুক্তরাজ্যে প্রতি বছর প্রায় সাত হাজার নারীর শরীরে ধরা পড়ে এবং এর দুই তৃতীয়াংশ ক্ষেত্রে রোগ শনাক্ত হয় অনেক দেরিতে, যার ফলে প্রতি বছর চার হাজারের বেশি নারীর মৃত্যু হয়। এই পটভূমিতে লুসি ও র্যাফার্টির গল্প আমাদের মনে করিয়ে দেয় সময় মতো পরীক্ষা, উন্নত চিকিৎসা এবং সঠিক সিদ্ধান্ত কতটা গুরুত্বপূর্ণ। এবং সবচেয়ে বড় কথা, আশা এবং বিশ্বাস কখনো হারানো উচিত নয়, কারণ জীবন মাঝে মাঝে আমাদের জন্য রেখে দেয় কিছু অলৌকিক গল্প, যেখানে এক শিশু হতে পারে সাহস ও চিকিৎসা বিজ্ঞানের প্রতীক।